কামারহাটি এলাকার কুখ্যাত জয়ন্ত সিং গ্রেপ্তার হওয়ার পর থেকে তাঁর একের পর এক কীর্তি সামনে আসছে। শুধু মুখে মুখে অভিযোগ শোনা যাচ্ছে তাই নয়, রীতিমতো ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিভাবে অকথ্য অত্যাচার চালানো হয়েছে সেই অভিযোগ সামনে আনছেন অনেক বাসিন্দাই। ক্যামেরায় মুখ দেখাতে চাইছেন না তাঁরা। এরই মধ্যে আরও একটি ফুটেজে দেখা গেল এক রহস্যময়ীকে। রাতের অন্ধকারে গৃহস্থের বাড়িতে ঢিল ছোড়ার সময় হাজির এক মহিলাও। এলাকায় কান পাতলে ওই মহিলা সম্পর্কে নানা কথা শোনা যায়, তবে প্রমিতা নিজে কি বললেন, জয়ন্তের সঙ্গে তাঁর কেমন সম্পর্ক? সম্প্রতি একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে একটি বাড়ি লক্ষ্য করে ঢিল ছুটছে জয়ন্ত সিংয়ের দলের লোকজন। তাঁর তাণ্ডবে আতঙ্কিত ওই আড়িয়াদহের ওই দম্পতি। অভিযোগ, একদিন রাত তিনটে নাগাদ হঠাৎ তাঁদের বাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি করে জয়ন্তের বাহিনী। দম্পতির দাবি, তাঁদের ছেলে প্রমোটারি করেন, আর প্রমোটারির টাকার ভাগ না দেওয়ায় জয়ন্ত বাহিনীর এই তাণ্ডব। ক্যামেরার দিকে পিছন ফিরে ওই দম্পতি জানিয়েছে, তাদের ছেলেকে ওই গ্যাংয়ের হাতে একাধিকবার মারও খেতে হয়েছে। আর ওই মহিলা সম্পর্কে প্রশ্ন করতেই প্রৌঢ়া বলেন, ও তো জয়ন্তের সঙ্গেই থাকে। প্রমিতাকে প্রশ্ন করা হলে ঘটনার কথা স্বীকার করেন তিনি। তার দাবি, যার বাড়িতে ঢিলও মারা হয়েছে তারা উত্ত্যক্ত করত। তার দাবি, ওই বাড়ির ছেলে রাস্তায় তাকে টানাটানি করতেন। থানায় অভিযোগ জানিয়েছেন বলেও দাবি করেন ওই মহিলা। ক্যামেরার সামনে কপালে কাটা দাগ দেখিয়ে তিনি বলেন, এই দেখুন কপালে কাটা দাগ। এক বছর আগে আমাকে মেরেছিল, এখনও সেই আঘাতের চিহ্নগুলো আছে। কিন্তু তাই বলে বাড়িতে ঢিলও মারতে চলে গেলেন। এর কোনো সদুত্তর দিতে পারেননি ওই মহিলা। আর জয়ন্ত সিংকে কিভাবে চেনেন? প্রমিতার উত্তর, দাদা হিসেবে। এলাকার বাসিন্দারা যখন জয়ন্তের কুকীর্তি সামনে আনছেন, তখন প্রমিতার দাবি, উনি অনেকের উপকার করেছেন। তিনি বলেন, ওনার নেগেটিভ বিষয় দেখানো হচ্ছে, কিন্তু ও অনেকের উপকারও করেছে। অসামাজিক কাজকর্ম সম্পর্কে কিছু জানতাম না। আমার সঙ্গে এখন কোনো ব্যক্তিগত সম্পর্ক নই। রাতের অন্ধকারে ওই ঢিল ছোড়ার ঘটনায় আত্মসমর্পণ করেন প্রমিতা। তবে ওই দিনের ঘটনার জন্য তাঁর কোনো অনুতাপ নেই। তিনি বলছেন, কেন অনুতপ্ত হব? ওরা তো অনেকের উপকার করে।